তো গাইজ, তোমরা কি জানো আপডেটের পর গেমের মধ্যে কি কি নতুন আসতে চলছে? তো চলো গাইজ, আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। নিউ আপডেটের পর গেমের মধ্যে কি কি আসতে চলছে। সর্বপ্রথমে কিন্তু আমাদের পিকটা চেঞ্জ হতে যাচ্ছে, আর পিকটা ঠিক কেমন হতে যাচ্ছে বা পিকটা কেমন আসবে তোমরা কি দেখতে চাও? তো আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে বসে পড়ো। আমরা আমাদের পিকটা তোমাদেরকে দেখা যাচ্ছি, নতুন পিক। হ্যাঁ, এটাই হচ্ছে গেমের নতুন পিক, যেটা গেরিনা ফ্রি ফায়ার কনফার্ম করে দিয়েছে। 14 তারিখের পর এটা গেমের মধ্যে আসতে চলছে। আরেকটা জিনিস কিন্তু আসতে চলছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো গাইস, গেমের মধ্যে এমন কোন ওল্ড জিনিস যেটা আবারও ব্যাক হতে যাচ্ছে, তো এটা আমি বলবো না, তোমরা যারা গেমিংয়ের মুখ থেকে শুনে নাও।
ডেঞ্জার জোন তো রিটার্ন চলে আসছে, এখন হবে আসল মজা। রিভাইভ পয়েন্টও কিন্তু রিমুভ হয়ে যাবে। তাহলে আপনার ফ্রেন্ডকে কিভাবে রিভাইভ দিবেন?
Old is gold. अब होगा ओल्ड प्लेयर्स का कमबैक।
তো ভাইয়া, তুমি নাকি ওল্ড প্লেয়ার? তো শুনলে তো, ডেঞ্জার জোন ব্যাক আসতেছে আর রিভাইভ পয়েন্ট উঠে যাচ্ছে। তো তুমি যদি নিউ প্লেয়ার হয়ে থাকো তাহলে তো তোমার গেম ছেড়ে দিতে হবে, কারণ তোমরা তো রিভাইভ না করে খেলতে পারবে না ভাইয়া। খেলা হবে। Old is gold.
Old is gold. अब होगा ओल्ड प्लेयर्स का कमबैक।